আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু কষ্ট সহ্য করা। আবুল আসাদ রহমতুল্লাহ বলেন, হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু আট বছর বয়সে মুসলমান হইয়াছেন এবং আঠারো বছর বয়সে তিনি হিজরত করিয়াছেন। তার চাচা তাহাকে ইসলাম গ্রহণের কারণে চাটাইয়ের ওপর পেঁচাইয়া আগুনে ধোঁয়া দিত এবং বলিত যে কুফরির দিকে ফিরে আসো। কিন্তু হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলিতেন, আমি কখনো কাফের হইব না। হাফজ ইবনে খালেদ রহমতুল্লাহ বলেন, একবার মুসিল হইতে একজন বৃদ্ধ লোক আমাদের নিকট আসিলেন। তিনি বর্ণনা করিয়াছেন যে আমি হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহুর সহিত এক সফরে ছিলাম। এক জনশূন্য প্রান্তরে তার গোসলের প্রয়োজন হইল। সেখানে পানি, ঘাস ও মানুষ বলিতে কিছুই ছিল না। তিনি বলিলেন, আমার গোসলের জন্য একটু পর্দার ব্যবস্থা করো। আমি তার জন্য পর্দার ব্যবস্থা করিলাম। গোসল করার সময় হঠাৎ তার শরীরের প্রতি আমার নজর পড়িল। আমি লক্ষ্য করিলাম তার শরীরে বিভিন্ন স্থানে তলোয়ারের আঘাত রহিয়াছে। আমি তাকে বলিলাম, আল্লাহর কসম, আপনার শরীরে আমি যে পরিমাণ তলোয়ারের আঘাত দেখাইয়াছি অন্য কারোর শরীরে তা দেখি নাই। হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি দেখিয়া ফেলিয়াছ? আমি বলিলাম, জি হ্যাঁ, দেখিয়াছি। তিনি বললেন, শুনিয়া রাখো, আল্লাহর কসম, উহার প্রত্যেকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত আল্লাহর রাহে লাগিয়াছে। আলী ইবনে জায়েদ রহমতুল্লাহ বলেন, হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহুর শরীর দেখিয়াছে এমন এক ব্যক্তি আমার নিকট বর্ণনা করিয়াছেন যে তার বুকের উপর চোখের ন্যায় তীর ও বর্শার আঘাতের চিহ্ন বিদ্যমান ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু কষ্ট সহ্য করা। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সর্বপ্রথম যারা ইসলামকে প্রকাশ করিয়াছেন তারা তারা সাতজন ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত আমার ও হযরত তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার, হযরত সুহাইব রাদিয়াল্লাহু আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ও মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার চাচার দ্বারা এবং হযরত আবু বকরকে তার কওমের দ্বারা হেফাজত করিয়াছেন। অন্য সকলকে কাফেরগণ ধরিয়া এইভাবে শাস্তি প্রদান করিয়াছে যে লৌহ বর্ম পরিধান করাইয়া তাকে রোদে দাঁড় করাইয়া দিত এবং প্রখর রোদে সেই লৌহ বর্ম উত্তপ্ত হইয়া তাদের কষ্ট হইত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত তাদের প্রত্যেকে এই ধরনের অত্যাচার ও নিপীড়নে বাধ্য হইয়া বাহ্যিকভাবে কাফেরদের কথাকে অস্বীকার করিয়াছে। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর দ্বীনের ব্যাপারে নিজের প্রাণে কোনো পরোয়া করেন নাই এবং তার কওমের নিকটও তার কোনো মর্যাদা ছিল না। এই কারণে মুশরিকগণ তাকে ধরিয়া বালকদের হাতে দিয়া দিল। বালকরা তাকে মক্কার অলিগলিতে টানিয়া ফিরিত এবং তিনি আহাদ আহাদ অর্থাৎ আল্লাহ এক আল্লাহ এক বলিতে থাকিতেন। বিদা মুজাহিদ রহমতুল্লাহ হইতে বর্ণিত আছে যে অন্যান্যদেরকে কাফেরগণ লৌহ বর্ম পরিধান করিয়া রোদে উত্তপ্ত করিত। এভাবে আল্লাহর ইচ্ছায় লোহার গরমে ও রোদের তাপে তাদের সীমাহীন কষ্ট হইত। অথবা সন্ধ্যার সময় মালাউন আবু জেহেল বর্ষা হাতে আসিয়া তাদেরকে গালাগাল করিত এবং ধমকাইত।
অপর এক রেওয়াতে আছে যে মুশরিকগণ হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর গলায় রশি বাঁধিয়া মক্কার দুই আকসাবাইন পাহাড়ের মাঝে টানিয়া বেড়াইত। ইবনে সাদ। হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বনু জুমা গোত্রের এক মহিলার গোলাম ছিলেন। মুশরিকগণ তাকে মক্কায় উত্তপ্ত বালুর ওপর শুয়া শাস্তি দিত। বুকের উপর ভারী পাথর চাপা দেওয়া উত্তপ্ত বালুর সহিত তার পৃষ্ঠদেশকে লাগাইয়া দিত, যেন অতিষ্ঠ হইয়া মুশরিক হইয়া যায়। কিন্তু তিনি আহাদ আহাদ উচ্চারণ করিতে থাকিতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাফাল এই অবস্থায় তার পাশ দিয়া যাওয়ার সময় বলিতেন, হে বেলাল, আহাদ আহাদ ও অর্থাৎ আহা মাবুদ একজনই। অতঃপর মুশরিকদের উদ্দেশ্যে বলিতেন, আল্লাহর কসম, তোমরা যদি এই অবস্থায় তাকে হত্যা করো তবে আমি তার কবরকে বরকত ও বরকতের স্থান বানাইয়া লইব। এছাড়া ওয়ারওয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নির্যাতন সহ্য করিতেছেন আর আহাদ আহাদ বলিতেছেন। এমত অবস্থায় ওয়ারাকা ইবনে নাফাল তার পাশ দিয়া যাইতেন আর বলিতেন, হে বেলাল, আহাদ আহাদ অর্থাৎ মাবুদ একজনই, আল্লাহই সেই মাবুদ। অতঃপর উমাইয়া ইবনে খালাফ যে হযরত বেলাল রাদিয়াল্লাহু সহিত এইরূপ ব্যবহার করিতেছিল তাহাকে উদ্দেশ্য করিয়া বলিলেন, আমি আল্লাহর নামে কসম করিয়া বলিতেছি যে যদি তোমরা তাহাকে এইভাবে হত্যা করো তবে আমি তার কবরকে বড় রহমত ও বরকতের স্থান বানাইয়া লইব। অবশেষে একদিন তারা এইরূপ নির্যাতন চালাইতেছিল, এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু পাশ দিয়া যাওয়ার সময় উমাইয়াকে বলিলেন, এই অসহায়ের ব্যাপারে কি তুমি আল্লাহকে ভয় করো না? কতদিন এইভাবে তার উপর নির্যাতন চালাইবে? উমাইয়া বলিল, তুমি তো তাকে নষ্ট করিয়াছ, তুমি তাকে এই শাস্তি হইতে মুক্ত করো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি তাকে মুক্ত করিব, তা আমার নিকট তোমার ধর্মবিশ্বাসী এবং শক্তিশালী ও মজবুত একজন হাবশী গোলাম রইয়াছে, আমি তাকে বেলালের পরিবর্তে তোমাকে দিয়া দিলাম। উমাইয়া বলিল, আমি তা গ্রহণ করিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উক্ত গোলাম তাকে দিয়া দিলেন এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে লইয়া স্বাধীন করিয়া দিলেন। তারপর মক্কা হইতে হিজরতের পূর্বে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরও ছয়জনকে মুক্ত করিয়া স্বাধীন করিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তার মধ্যে সপ্তম ছিলেন। ইবনে ইসহাক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত অপর এক রিওয়ায়াতে আছে যে উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত রোদের মধ্যে বাহির করিয়া আনিত এবং মক্কার প্রস্তরময় জমিনের ওপর তাকে চিৎ করিয়া ফেলিত, অথবা একটি বড় পাথর তার বুকের ওপর চাপিয়া দিবার নির্দেশ দিত। নির্দেশ মতো তার বুকের ওপর ভারী পাথর রাখা হইত। এমত অবস্থায় উমাইয়া বলিত, তুমি এভাবে মরিয়া যাইবে আর না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করিবে এবং লাত ও উজ্জার পূজা করিবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এই কষ্টের মধ্যেও বলিতেন, আহাদ আহাদ। হযরত আমর ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গীদের দুঃখ কষ্ট সহ্য করা ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক তাকে মুক্ত করিবার দেওয়ার ঘটনা স্মরণ করিয়া নিম্নের কবিতাটি আবৃত্তি করিয়াছেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নাম আতিক অর্থাৎ দোজখ হইতে মুক্ত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই উপাধি দিয়াছিলেন অথবা তার মা তার এই নাম রাখিয়াছিলেন। হযরত আমর রাদিয়াল্লাহু আনহুর কবিতা নিম্নরূপ। অর্থ এক, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গীদের পক্ষ হইতে আল্লাহ তাআলা আতিক অর্থাৎ হযরত আবু বকরকে উত্তম পুরস্কার দান করুন এবং আবু আবু জেহেলের চাচা ফাখে ইবনে মুগিরা ও আবু জেহেলকে অপমানিত করুন। দুই, আমি সেই বিকালের কথা ভুলিব না যখন তারা উভয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু নির্যাতন করিবার ইচ্ছা করিয়াছিল এবং তারা এরূপ নির্যাতন করিতে কোনো ভয় করিতেছিল না যা করিতে প্রত্যেক বেঈমান ব্যক্তি ভয় করিয়া থাকে। তিন, এই অমানসিক নির্যাতনের কারণ এই ছিল যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সমগ্র সৃষ্টির প্রতিপালকের একত্ববাদকে স্বীকার করিয়াছিলেন এবং বলিয়াছিলেন যে আমি সাক্ষ্য দিতেছি আমার প্রতিপালক একমাত্র আল্লাহ, একটু তো থামো, চায় তারা আমাকে হত্যা করিতে চায় করুক, আমি হত্যার ভয়ে রহমানের সহিত শিরিক করিব না। পাঁচ, হে ইব্রাহিম, ইউনুস, মুসা ও ঈসা আলাইহিস সালামের প্রতিপালক আমাকে মুক্তি দান করুন, আর কখনো আমাকে গালিবের পরিবারস্থ ওই সকল লোকের দ্বারা পরীক্ষায় ফেলিবেন না যারা পথভ্রষ্ট হইতে চায়, অসৎ ও ইনসাফ করে না। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ও তার পরিবারের কষ্ট সহ্য করা। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমর রাদিয়াল্লাহু আনহু ও তার পরিবারের উপর ভীষণ নির্যাতন করা হইতেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট দিয়া যাওয়ার সময় বলিলেন, হিয়া ইয়াসিরের বংশধর, সুসংবাদ গ্রহণ করো, তোমাদের জন্য বেহেশতের ওয়াদা রইল। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত প্রস্তাবময় ভূমির উপর দিয়া যাইতেছিলাম। এমন সময় দেখিলাম হযরত আমর রাদিয়াল্লাহু আনহু ও তার পিতামাতাকে ইসলাম হইতে ফিরিয়া যাইবার জন্য প্রখর রোদের মধ্যে শাস্তি দেওয়া হইতেছে। হযরত আমর রাদিয়াল্লাহু আনহুর পিতা বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন কি এই কি এক এই রকমই চলিবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবর করো ইয়া ইয়াসিরের বংশধরগণ, আয় আল্লাহ, আপনি ইয়াসিরের বংশধরকে মাফ করিয়া দিন, আর অবশ্যই আপনি তা করিয়াছেন। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ইয়াসির, আম্মার এবং উম্মে আম্মার রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ তাআলার ওপর ঈমান আনার কারণে কষ্ট দেওয়া হইতেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট দিয়া, দিয়া যাইবার সময় বলিলেন, ইয়া ইয়াসিরের পরিবার, তোমরা সবর করো, ইয়া ইয়াসিরের পরিবার, তোমরা সবর করো, তোমাদের জন্য বেহেশতের ওয়াদা রইল। অপর এক রেওয়াতে হযরত আব্দুল্লাহ ইবনে ইয়াসিরের উল্লেখ রহিয়াছে। উহা উল্লেখ করা হইয়াছে যে আবু জেহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে বর্ষা মারিলে তিনি ইন্তেকাল করিলেন, আর হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহু নির্যাতন ভোগ করিতে করিতে মৃত্যুবরণ করিলেন এবং হযরত আব্দুল্লাহ ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে তীর নিক্ষেপ করা হইলে তিনি পড়িয়া গেলেন।
মুজাহিদ রহমতুল্লাহ হইতে বর্ণিত আছে যে ইসলামের প্রথম যুগে সর্বপ্রথম শহীদ হইলেন হযরত আমর রাদিয়াল্লাহু আনহুর মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার। আবু জেহেল তার লজ্জা স্থানে বর্শা দ্বারা আঘাত করিয়াছিল। বিদা আবু উবাইদা ইবনে মুহাম্মদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মুশরিকগণ হযরত আমর রাদিয়াল্লাহুকে ধরিয়া এমন কষ্ট দিল যে প্রাণের খাতিরে বাধ্য হইয়া তিনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবিমূলক কথা বলিলেন তো এবং তাদের মাবুদগুলি প্রশংসা করিলেন, তখন ছাড়া পাইলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলে তিনি জিজ্ঞাসা করিলেন, কি করিয়া আসিয়াছ? হযরত আমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, খুব খারাপ কাজ করিয়াছি। আপনার সম্পর্কে অবাঞ্ছিত কথা ও তাদের মাবুদকে প্রশংসা না করা পর্যন্ত আমাকে তারা ছাড়িল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, তোমার দিলের অবস্থা কি রূপ পাইতেছ? তিনি বলিলেন, আমার দিলকে ঈমানের উপর স্থির ও অবিচল পাইতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তবে কোনো অসুবিধা নাই, যদি তারা তোমার সহিত পুনরায় এইরূপ ব্যবহার করে তবে তুমি এইরূপ করিও। অপর এক রেওয়ায়াতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত হযরত আমর রাদিয়াল্লাহু আনহুর সাক্ষাৎ হইল। হযরত আমর রাদিয়াল্লাহু আনহু কাঁদিতেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চক্ষুদ্বয় মুছিয়া দিতেছিলেন, বলিতেছিলেন, তোমাকে কাফেরগণ ধরিয়া পানিতে ডুবাইয়াছে, আর তুমি এই এই অবাঞ্ছিত কথা বলিতে বাধ্য হইয়াছ। তোমার দিল যখন ঈমানের উপর শান্ত ছিল তখন কোনো অসুবিধা নাই। যদি তারা তোমার সহিত আবার এইরূপ ব্যবহার করে তবে তুমিও এইরূপ কথা বলিও। আমর ইবনে মাইমুন রহমতুল্লাহ বলেন, মুশরিকগণ হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে আগুনে পুড়াইয়াছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট দিয়া যাওয়ার সময় মাথায় হাত বুলাইয়া দিতেন এবং বলিতেন, হে আগুন, আমরের জন্য ঠান্ডা ও শান্তিদায়ক হইয়া যাও, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য হইয়াছিলে। হে আমর, তোমাকে এক বিদ্রোহী দল হত্যা করিবে, অর্থাৎ তুমি শাহাদাত বরণ করিবে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর কষ্ট সহ্য করা। শাহী রহমতুল্লাহ বলেন, হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নিকট গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাহাকে নিজের বিশেষ আসনের ওপর বসাইয়া দিলেন। বসাইয়া বলিলেন, জমিনের বুকে এক ব্যক্তি এমন আছেন যিনি তোমার অপেক্ষা বেশি এই আসনে বসিবার অধিকার রাখেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, আমিরুল মুমিনিন, কে সে ব্যক্তি? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলিলেন, না, তিনি আমার অপেক্ষা বেশি অধিকার রাখেন না। কারণ মুশরিকদের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর পক্ষে এমন লোকও ছিল যাহার দ্বারা আল্লাহ তাআলা তাকে রক্ষা করিতেন, কিন্তু আমার পক্ষে তাদের মধ্যে এমন কেউ ছিল না যাহার দ্বারা আল্লাহ তাআলা আমাকে রক্ষা করিবেন। একদিন আমার অবস্থা এমনও হইয়াছে যে মুশরিকগণ আগুন জ্বালাইয়া আমাকে উহার উপর ফেলাইয়া দিল এবং এক ব্যক্তি আমার বুকের উপর পা রাখিল। আমার নিজের পিঠ ব্যতীত সে উত্তপ্ত জমিন হইতে নিজেকে রক্ষা করিবার আর কোনো উপায় ছিল না। বর্ণনাকারী বলেন, অতঃপর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু নিজের পিঠের কাপড় সরাইয়া দেখাইলেন। দেখা গেল পিঠ পুড়িয়া শ্বেত রোগের ন্যায় সাদা হইয়া গিয়াছে। কানজুল উম্মাল।
সাবি রহমতুল্লাহ বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে তার প্রতি মুশরিকদের নির্যাতন সম্পর্কে জিজ্ঞাসা করিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমিরুল মুমিনিন, আমার পিঠের অবস্থা দেখুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার পিঠ দেখিয়া বলিলেন, আমি এইরূপ পিঠ কখনো দেখি নাই। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, মুশরিকগণ আগুন জ্বালায় আমাকে উহার উপর শুয়াইয়া দিয়াছিল, আমার পিঠের চর্বি গলিয়া সেই আগুন নিভে আছে। অপর এক রেওয়াতে আছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট আসিলে তিনি বলিলেন, নিকটে আসো। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ব্যতীত আর কেউ তোমার অপেক্ষা অধিক এই আসনে বসিবার অধিকার রাখে না। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তাকে নিজের পিঠের উপর মুশরিকদের অত্যাচারের চিহ্ন দেখাইতে লাগিলেন। অপর এক রেওয়াতে আছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একজন কর্মকার ছিলাম। আস ইবনে ওয়াইলের নিকট আমার কিছু পাওনা ছিল। আমি তাকে আমার পাওনা পরিশোধের কথা বলিলাম। সে বলল, না, খোদার কসম, যতক্ষণ না তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করিবে ততক্ষণ আমি তোমার পাওনা আদায় করিব না। আমি বলিলাম, না, আল্লাহর কসম, তুমি মরিয়া পুনরায় জীবিত হইবে, তবুও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করিব না। সে বলিল, আমি মরিয়া পুনরায় জীবিত হইলে তখন তুমি আমার নিকট আসিও, সেখানেও সেখানেও মাল আওলাদ হইবে, আমি তোমার পাওনা দিয়া দিব। আল্লাহ তাআলা তার এই কথার জবাবে কোরআনের আয়াত নাজিল করিলেন। অর্থ, আপনি কি তাকে লক্ষ্য করিয়াছেন যে আমার নিদর্শনাবলীকে অবিশ্বাস করে এবং বলে আমাকে অর্থ সম্পদ ও সন্তান সন্ততি অবশ্যই দেওয়া হইবে? সে কি অদৃশ্য বিষয় জানিয়া ফেলিয়াছে, অথবা দয়াময় আল্লাহর নিকট হইতে কোনো প্রতিশ্রুতি প্রাপ্ত হইয়াছে? না, এরূপ কখনো নয়। সে যা বলে আমি তা লিখিয়া রাখিব এবং তার শাস্তি দীর্ঘায়িত করিতে থাকিব। সে যা বলে মৃত্যুর পর আমি তা লইয়া লইব এবং সে আমার নিকট আসিবে একাকী। অপর এক রেওয়াতে আছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন যে আমি একজন একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিলাম। তিনি চাদরে হেলান দিয়া কাবা শরীফের ছায়া বসিয়াছিলেন। সেই সময় আমরা মুশরিকদের পক্ষ হইতে নিদারুণ কষ্ট সহ্য করিতেছিলাম। আমি বলিলাম, আপনি আল্লাহর নিকট দোয়া কেন করিতেছেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহা শুনিতেই সোজা হইয়া বসিলেন এবং তার চেহারা মুবারক রক্তিম হইয়া উঠিল। তিনি বলিলেন, তোমাদের পূর্ববর্তীর মধ্যে এমন লোকও ছিল যে লোহা চিরুনি দ্বারা তার হাড় হইতে গোশত খুলি খুলিয়া লওয়া হইত, কিন্তু তাহাকে দ্বীন হইতে সরাইতে পারিত না। আল্লাহ তাআলা অবশ্যই এই দ্বীনকে পরিপূর্ণতা দান করিবেন। তোমরা দেখিতে পাইবে যে সানআ হইতে একজন আরোহী হাজরা মাউত পর্যন্ত সফর করিবে, তার অন্তরে আল্লাহ ব্যতীত আর কারোর ভয় থাকিবে না এবং তার বকরির পালের ওপর বাঘের ভয় ব্যতীত আর কোনো ভয় থাকিবে না, কিন্তু তোমরা তাড়াহুড়া করিতেছ। হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু কষ্ট সহ্য করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির সংবাদ পাওয়ার পর নিজের ভাইকে বলিলেন, তুমি মক্কায় যাইয়া আমার জন্য সেই লোক সম্পর্কে সংবাদ লইয়া আসো যিনি নিজেকে নবী বলিয়া দাবি করিয়াতেছেন।
এবং তাহার নিকট আসমান হইতে খবর আসে বলিতে বলিতেছেন, তার কথাবার্তা মনোযোগ দিয়ে শ্রবণ করিবে এবং আমার নিকট আসিয়া জানাইবে। তা আমার তার ভাই রওনা হইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছাইলেন এবং তার কথাবার্তা শুনিয়া হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলার নিকট ফিরিয়া গেলেন এবং বলিলেন, আমি তাকে দেখিলাম যে তিনি উত্তম চরিত্রাবলী আদেশ আদেশ করেন এবং তাকে এমন কিছু কথা বলিতে শুনিলাম যা কোনো কবিতা নয়। হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহু ভাইয়ের কথা শুনিয়া বলিলেন, তুমি আমাকে আশানুরূপ পরিতৃপ্ত করিতে পারিলে না। অতঃপর নিজের সফরের সামান প্রস্তুত করিলেন, মশক ভরিয়া পানি লইলেন। মক্কায় পৌঁছাইয়া মসজিদে হারামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজ করিলেন, কিন্তু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনিতেন না। আর পরিস্থিতির কারণে তার ব্যাপারে কাউকে জিজ্ঞাসা করা সমীচীন মনে করিলেন না। এইভাবে রাত্র হইয়া গেলে তিনি মসজিদে শুইয়া পড়িলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাকে দেখিয়া বিদেশি সব মুসাফির বলিয়া বুঝিতে পারিলেন। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাকে তাকে দেখিয়া তার পিছন পিছন চলিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু রাতে তার মেহমানদারি করিলেন এবং উভয়ে কেউ কাউকে কিছু জিজ্ঞাসা করিলেন না। সকাল হইলে আবু হযরত আবু যার রাদিয়াল্লাহু নিজের সামানপত্র পানির মগ লইয়া মসজিদে আসিয়া পড়িলেন। সারাদিন মসজিদে রহিলেন, কিন্তু সন্ধ্যা পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের সহিত তার সাক্ষাৎ ঘটিল না। তিনি নিজের শুইবার জায়গায় আসিলেন। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তার নিকট গেলেন এবং মনে মনে ভাবিলেন, লোকটি এখনও নিজের ঠিকানা খুঁজে পায় নাই। অতএব হযরত আলী রাদিয়াল্লাহু তাকে নিজের সঙ্গে লইয়া গেলেন এবং আজও কেউ তা কাউকে কোনো কথা জিজ্ঞাসা করিলেন না। তারপর তৃতীয় দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সঙ্গে করিয়া নিজের ঘরে লইয়া গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি কি আমাকে তোমার আগমনের উদ্দেশ্য বলিবে? হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি যদি আমার সহিত এই মর্মে অঙ্গীকার ও প্রতিজ্ঞা করো যে অবশ্যই সঠিক পথ বলিয়া দিবে, তবে বলিতে পারোই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওয়াদাবদ্ধ হইলে তিনি তার নিকট নিজের উদ্দেশ্য ব্যক্ত করিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলিলেন, অবশ্যই উহা সত্য এবং তিনি আল্লাহর রাসূল। সকালবেলা তিনি তুমি আমার পিছন পিছন চলিবে। যদি পথে তোমার জন্য আশঙ্কাজনক কিছু দেখি তবে আমি প্রস্রাব করিবার বাহানায় থামিয়া যাইব, কিন্তু তুমি হাঁটিতে থাকিও। পুনরায় আমি যখন চলিতে আরম্ভ করিব তখন তুমি আমার অনুসরণ করিবে এবং আমি যে ঘরে প্রবেশ করি তুমিও সেখানে প্রবেশ করিবে। সকালবেলা হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহু নির্দেশ মোতাবেক কাজ করিলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে অনুসরণ করিয়া চলিলেন। অবশেষে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশ করিলেন এবং সঙ্গে হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহু প্রবেশ করিলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা শুনিয়া সেখানে ইসলাম গ্রহণ করিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে বলিলেন, তুমি নিজের কওমের নিকট ফিরিয়া যাও এবং তাহাদিগকে সকল বিষয়ে অবগত করো। তোমার নিকট আমার নির্দেশ পৌঁছা মাত্র তুমি সেখানে অবস্থান করো। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা বললেন, সেই পাক জাতের কসম যার হাতে আমার প্রাণ রহিয়াছে, আমি কাফেরদের মাঝে উচ্চস্বরে কালেমা তাওহীদের ঘোষণা দিব। তিনি সেখান হইতে বাহির হইয়া মসজিদে আসিলেন এবং উচ্চস্বরে ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুশরিকগণ এই আওয়াজ শুনিবা মাত্র উঠিল এবং তাকে মারিতে মারিতে শুইয়া ফেলিল। এমন সময় হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু সেখানে আসিলেন এবং তাকে বাঁচাবার জন্য তাহার উপর শুইয়া পড়িয়া বলিলেন, তোমাদের নাশ হোক, তোমরা কি জানো না যে এ ব্যক্তি গিফার গোত্রের লোক? সিরিয়ার পথে তোমাদের বাণিজ্য কাফেলাকে তাদের নিকট দিয়া অতিক্রম করিতে হয়। এভাবে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মুশরিকদের হাত হইতে মুক্তি করিলেন। পরের দিনও হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরূপ করিলেন এবং কাফেরগণ তাহার উপর ঝাঁপিয়া পড়িয়া তাহাকে মারধর করিল। আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাহার উপর উপর হইয়া পড়িয়া তাহাকে বাঁচাইলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ হইতে অপর এক রিওয়ায়াতে আছে যে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে কুরাইশগণ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই এবং সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। মুশরিকগণ বলিল, এই বেদিনকে ধরো। তারা উঠিয়া আমাকে এমন মার মারিল যে আমি মৃত্যুমুখে পৌঁছাইয়া গিয়াছিলাম। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমার সাহায্যে আগায় আসিলেন এবং আমার উপর উপর হইয়া পড়িয়া লোকদেরকে বলিলেন, তোমাদের নাশ হোক, তোমরা একজন গিফার গোত্রীকে হত্যা করিতেছ, অথচ গিফার গোত্রের উপর দিয়া তোমাদের ব্যবসা বাণিজ্যের পথ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর এই কথার পর লোকেরা আমার নিকট হইতে সরিয়া গেল। পরদিন সকালবেলা আমি পুনরায় পূর্বের ন্যায় কালেমা শাহাদাতের ঘোষণা দিলাম। লোকেরা বলিল, ধরো এই বেদিনকে। কিন্তু গতকালের ন্যায় আজও আমার সহিত একই ব্যবহার করা হইল। আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাহায্যে আগে আসিলেন এবং আমার উপর উপর হইয়া পড়িয়া লোকদেরকে পূর্বের ন্যায় বলিলেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হইতে তার ইসলাম গ্রহণের ঘটনা ভিন্নরূপে বর্ণনা করিয়াছেন। উক্ত রেওয়ায়াতে আছে যে হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার ভাই মক্কা গেল এবং সেখান হইতে ফিরিয়া আসিয়া আমাকে বলিল, আমি মক্কা পৌঁছায় দেখিলাম লোকেরা এক ব্যক্তিকে বেদিন বলিতেছে, লোকটি দেখিতে অনেকটা আপনার মতো। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, তারপর আমি স্বয়ং মক্কায় আসিয়া এক ব্যক্তিকে দেখিলাম, তার নাম উচ্চারণ করিতেছি করিতেছে। আমি জিজ্ঞাসা করিলাম, কোথায় সেই বেদিন? উহাতে লোকটি আমাকে বেদিন বেদিন বলিয়া চিৎকার জুড়াইয়া দিল। লোকজন ছুটে আসিল এবং আমাকে পাথর মারিতে আরম্ভ করিল। এত পাথর মারিল যে আমি রক্তাক্ত হইয়া যেন রক্তমাখা লাল মূর্তি হইয়া গেলাম। আমি কাবা শরীফের পর্দার আড়ালে লুকিয়া গেলাম। দিবারাত্র পনেরো দিন যাব সেখানে লুকিয়া রইলাম। জমজমের পানি ব্যতীত আমার নিকট কোনো দানা পানি ছিল না। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মসজিদে হারামে আসিলে তাদের সহিত সাক্ষাৎ হইল। আল্লাহর কসম, সর্বপ্রথম আমি তাকে ইসলামী তারিকায় সালাম করিলাম এবং বলিলাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। তিনি জবাবে বললেন, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। তুমি কে? বলিলাম, আমি একজন বনু গিফারের লোক। তার সঙ্গী বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ রাতে তাকে মেহমান হিসাবে রাখিবার জন্য আমাকে অনুমতি প্রদান করুন। অথবা তিনি আমাকে মক্কার নিচু এলাকায় তার নিজ ঘরে লইয়া গেলেন এবং আমাকে কয়েক মুষ্টি কিশমিশ দিলেন।
হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহু বলেন, তারপর আমি আমার ভাইয়ের নিকট ফিরে আসিয়া তাকে জানাইলাম যে আমি ইসলাম গ্রহণ করিয়াছি। আমার ভাই বলিল, আমিও তোমার দিনকে গ্রহণ করিলাম। অতঃপর আমরা উভয়ে আমার আমাদের মায়ের নিকট গেলাম। তিনি বলিলেন, আমিও তোমাদের দিনকে গ্রহণ করিলাম। তারপর আমি আমার কওমের নিকট আসিয়া তাদেরকে দাওয়াত দিলাম। তাদের মধ্যে কিছু লোক আমার অনুসরণ করিল এবং মুসলমান হইয়া গেল। হযরত ইবনে আব্বাস সাধারণ হইতে অপর এক রেওয়াতে বর্ণিত আছে যে হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন যে ইসলাম গ্রহণের পর আমি মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অবস্থান করিলাম। তিনি আমাকে ইসলামের বিষয়ে শিক্ষা দিলেন এবং কিছু কোরআনও পড়িলাম। তারপর আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দিনকে প্রকাশ করিতে ইচ্ছা করিতেছি। তিনি বলিলেন, আমি তোমার নিহত হওয়ার আশঙ্কা করিতেছি। আমি বলিলাম, আমি অবশ্যই প্রকাশ করিব যদি উহাতে নিহত হই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনিয়া নীরব হইয়া গেলেন। কুরাইশগণ মসজিদে বিভিন্ন মজলিসে আলাপরত ছিল। আমি সেখানে যাইয়া বলিলাম, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। তৎক্ষণাৎ মজলিসগুলি ভাঙিয়া গেল এবং সকলে উঠিয়া আমাকে মারিতে আরম্ভ করিল। মারিতে মারিতে তারা আমাকে রক্তমাখা লাল মূর্তির ন্যায় করিয়া ছাড়িল এবং তারা আমাকে হত্যা করিয়াছে বলিয়া মনে করিল। তারপর আমার জ্ঞান ফিরিলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলাম। তিনি অবস্থা দেখিয়া বলিলেন, আমি কি তোমাকে নিষেধ করি নাই? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে একটি আকাঙ্ক্ষা ছিল, তা পূরণ হইয়া করিয়াছি। ততবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থাকিতে লাগিলাম। একসময় তিনি বলিলেন, তুমি নিজ কওমের নিকট চলিয়া যাও, আমার বিজয়ের খবর শুনিলে তুমি পুনরায় চলিয়া আসিও। অপর এক রেওয়াতে আছে, হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মক্কায় আসিলে লোকেরা পাথর ও হাড় লইয়া আমার উপর ঝাঁপাইয়া পড়িল। আমাকে এমনভাবে মারিল যে আমি জ্ঞান হারাইয়া ফেলিলাম। জ্ঞান ফিরিবার পর দেখিলাম যে আমি রক্তমাখা লাল মূর্তির মতো হইয়া গিয়াছি। আমার হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহু হইতে পড়া হইয়াছে। আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আছে আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।